শত কোটি টাকার মালিক প্রধানমন্ত্রীর সেই পিয়ন জাহাঙ্গীর এখন কোথায় গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়ে ইঙ্গিত করার পর সবারই কৌতূহল আঙুল ফুলে কলা গাছ বনে যাওয়া ওই ব্যক্তিকে নিয়ে জাহাঙ্গীরের কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বলছেন তিনি এখন যুক্তরাষ্ট্রে যেখানে আগে থেকেই তার দুই সন্তান থাকে মিরপুরে জাহাঙ্গীরের বাসায় গিয়ে জানা যায় নিজের ফ্ল্যাটটি ছোট ভাইকে বুঝিয়ে দিয়ে ধানমন্ডিতে বসবাস শুরু করেছিলেন তিনি এবং কোটিপতি পিয়নের বিষয়ে প্রধানমন্ত্রীর মন্তব্যের পর দ্বিধান্বিত নোয়াখালীতে জাহাঙ্গীরের স্বজন প্রতিবেশীরা তাজনুল ইসলাম বিস্তারিত জানাচ্ছেন একজন পিয়ন কোটিপতি বনে যেতে পারেন তাও এক দুই কোটি নয় চার চারশো কোটি শুনতে মাথায় গোলমাল লাগার অবস্থা হলেও বিষয়টি সবার সামনে এনেছেন খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার রাত থেকেই সামাজিক মাধ্যমে আলোচনা এই সাবেক পিয়ন জাহাঙ্গীরকে নিয়ে এরই মধ্যে তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুর্নীতিতে অভিযুক্ত আলোচিত কোটিপতি পিয়ন, জাহাঙ্গীর আলম মিরপুর দুই নম্বরের এই রিয়েল এস্টেট কোম্পানির মালিক একে রিয়েল এস্টেট নামের এই প্রতিষ্ঠানের ঢাকা শহরেই আছে সত্তরটি বাড়ি নির্মাণাধীন রয়েছে বেশ কটি জাহাঙ্গীর ও তার পরিবারের সম্বন্ধে আরও তথ্য জানা গেল কোম্পানির ব্যবস্থাপনা পরিচালকের কাছে তিনি জানান মাস দেড়েক আগে যুক্তরাষ্ট্রে চলে গেছেন জাহাঙ্গীর জন্মসূত্রে যেখানকার নাগরিক তার দুই সন্তান যদি কি প্রধানমন্ত্রীর দপ্তরে চাকরির প্রভাব খাটিয়ে বেপরোয়া হয়ে ওঠেন জাহাঙ্গীর অবৈধ সম্পদ অর্জনে তিনি কতটা বেসামাল ছিলেন তা এই কর্মকর্তার কথায় স্পষ্ট প্রবেশ করতে গেলে অনেক ধরনের অনেক প্রবলেম হয় জাহাঙ্গীর কারণে আমরা একটা সেফ পেয়েছি এটা মিথ্যা না জাহাঙ্গীর কারণে অনেকেই আমাদের সমীহ করছে এটা খুব একটা নর্মাল একটা ব্যাপার যদি আমি বলি যে না জাহাঙ্গীর কোনো হেল্প আমার উপরে নাই এটা আমি অকৃতজ্ঞতার মনে আমার কাছে মনে হবে এই বাড়ির পাঁচতলার একটি ফ্ল্যাটের মালিক জাহাঙ্গীর আলম যদিও বহু বছর ধরে তিনি এখানে থাকেন না থাকেন তার ছোট ভাই মনির হোসেন এই এলাকার বাসিন্দা হওয়ার তিনি পাশের মসজিদের সহসভাপতির দায়িত্ব পেয়েছিলেন এখনও তালিকার একেবারে উপরের দিকে রয়েছে তার সেই নাম বছর দুয়েক আগে একবার আসল কোনোবার আসে কিনা মসজিদের উপলক্ষে মসজিদের সভাপতি হিসাবে আসল একবার প্রধানমন্ত্রীর সাথে একটু লিঙ্ক আছে তার এই হিসাবে কোনো সুবিধার সুবিধা যদি পাওয়া যায় সেই হিসাবে তাহলে রাখা হয়েছিল উনি তো এই জায়গায় ছিল জাহাঙ্গীর ভাই তো বড় মাফের লোক ছিল বোঝেন না প্রধানমন্ত্রীর পিএস ছিল জাহাঙ্গীরের গ্রামের বাড়ি নোয়াখালীর চাটখিল থানার খিলপাড়া ইউনিয়নে ফন্দি ফিকির করে অর্জিত অবৈধ সম্পদ দিয়ে এলাকায় করেছেন উন্নয়নমূলক কাজ এতদিনে যারা নানা অনিয়ম অত্যাচার সম্পর্কে কথা বলতে পারেননি মুখ খুলতে শুরু করেছেন তারা এক পর্যায়ে আমরা আমাদের প্রতিষ্ঠানে আমরা উঠতে পারি না আমাদেরকে প্রতিনিয়ত প্রাণ নাশের হুমকি প্রতিনিয়ত ধমক হুমকি ধুমকি এগুলো বাৎসরিকভাবে অথবা মাহফিলের সময় উনি দান অনুদান করে বিশেষ করে আমাদের এই যে ভবনটা আছে এই ভবন সম্পূর্ণ উনি ওনার খরচে প্রথম তালা এবং দ্বিতীয় তালা সবগুলো উনি করেছেন অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে জানতে জাহাঙ্গীর আলমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে যমুনা নিউজ হোয়াটসঅ্যাপের মেসেজেরও কোনো জবাব দেননি তিনি তাজনুর ইসলাম যমুনা নিউজ ঢাকা